আমার লাইন্স ছিল, আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম যে আমি যেদিনকে আর্যের মতো আমাকে ওরকম সিন করতে হবে বা
ঢাকাই সিনেমা মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমা ঘিরে আবারও বড় চমক প্রকাশ পেল। শুরু থেকেই সিনেমাটি নিয়ে চলছে তুমুল আলোচনা। কখনো ফার্স্ট লুক, কখনো সিনেমার বাজেট নিয়ে, আবার কখনো সিনেমার নায়িকা নিয়ে ভক্তদের মধ্যে কৌতূহল সৃষ্টি হচ্ছে। আর এবার অপেক্ষার অবসান ঘটিয়ে নাম নিশ্চিত হলো, অপার বাংলা জনপ্রিয় অভিনেত্রী গ্ল্যামার কুইন মধুমিতা সরকার থাকছেন নায়িকা হিসেবে।
ওরকম সিন করতে হবে বা বলতে হবে, খুব মানে অনেক সিন আছে তা নয়, কিন্তু যে
মজার ব্যাপার হলো, মধুমিতা সরকার নিজেই নাকি বিশ্বাস করতে পারছিলেন না তিনি শাকিব খানের বিপরীতে কাজ করবেন। শাকিবের মতো সুপারস্টারের নায়িকা হওয়া তার কাছে ছিল স্বপ্নের মতো। তবে সিনেমাটি গল্পের চাহিদা আর চরিত্রের গভীরতা বিচার করে পরিচালক বেছে নিয়েছেন মধুমতি সরকারকে। শুধু তাই নয়, শুটিংয়ের আগে মধুমতি সরকার নিজেই প্রকাশ্যে জানিয়েছেন শাকিব খানের সঙ্গে কাজ করা তার জন্য একটা নতুন অভিজ্ঞতা হবে। তিনি ভক্তদের প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, প্রিন্স ছবি হবে একেবারে অন্যরকম কিছু। সো দর্শক, প্রিন্স সিনেমা নিয়ে আপনাদের মতামত কি তা জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। দেশ রিপোর্ট SA Bro.